হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সামান্য বেতনে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে উদ্বেগ হাইকোর্ট এবং রাজ্যকে ভৎসনার মুখে ফেলল। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে কম বেতনে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে উদ্বেগ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট এবং আদালতে মনে করেছে এই কারণেই কাজের প্রতি অনীহার পরিবেশ তৈরি হচ্ছে, আপোষ করা হচ্ছে কাজের মানের সঙ্গে। বিরল রোগে আক্রান্ত ও বিশেষভাবে সক্ষমদের বিশেষ সুবিধা না দিয়ে বঞ্চনা সংক্রান্ত একটা মামলা সোমবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের মন্তব্য, চুক্তিভিত্তিক কর্মীদের যে বেতন দেওয়া হয় তাতে তাদের কাছ থেকে আর কত আশা করা যায়। বিরল রোগে আক্রান্ত ও বিশেষভাবে সক্ষমদের চিকিৎসার সুবিধার্থে দু হাজার সতেরো সালে কেন্দ্রীয় সরকার ইউভিআইডি কার্ডের ব্যবস্থা করেছিল। এজন্য কেন্দ্রীয় পোর্টালে রেজিস্ট্রেশন জরুরি। সেই কার্ডের জন্য রেজিস্ট্রেশন করতে চাইলে আলাদা করে রাজ্যের একটি পোর্টাল খোলা খুলে হচ্ছে, ফলে রেজিস্ট্রেশন সম্ভব হচ্ছে না, ফলে কার্ডও মিলছে না। এই অভিযোগের মামলা দায়ের করেছিল পরিবার বেঙ্গল নামে একটা সংগঠন। এই মামলার সূত্রেই চুক্তিভিত্তিক কর্মীদের প্রসঙ্গ এসে পড়ে। প্রধান বিচারপতির মন্তব্য, এখন চিকিৎসক সব কাজ করবেন এটা আশা করা যায় না। হাসপাতালে আশি শতাংশ কর্মী চুক্তিভিত্তিক এবং তারা বারো থেকে তেরো হাজার টাকা করে বেতন পান। তাদের কাছ থেকে কী কাজ আশা করা যায়? কেউ কাজ করতে চায় না, এ ওকে দেখাচ্ছে, ও তাকে দেখাচ্ছে। এরপর রাজ্যের আইনজীবী প্রধান বিচারপতি মন্তব্য প্রশ্ন করেন, বর্তমানে রাজ্যের কতজন চুক্তিভিত্তিক কর্মী কর্মরত রয়েছেন? উত্তর দিতে পারেনি এজলাস উপস্থিতি সরকারের আইনজীবী। তখনই প্রধান বিচারপতি বলেন, আপনার এটা জানা উচিত ছিল সব জায়গায় চুক্তিভিত্তিক কর্মীতে ভরে গিয়েছে। এসএসকেএম হাসপাতালে কতজন চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন? জয়েন্ট ডিরেক্টরও আবার বলেন, চারশো সত্তরটি কার্ডে পোর্টাল রয়েছে। এটি সাধারণ সমস্যা, ঠিক করে নেওয়া সম্ভব, কিন্তু তা না করে মানুষকে হয়রান করা হচ্ছে। পরবর্তী শুনানির আগে এই সমস্যার সমাধান করতে হবে বলে জানিয়ে দিয়েছেন ডিভিশন বেঞ্চ। কর্মচারীদেরও কিন্তু একটা সাধারণ বেতন দিয়ে বারো থেকে তেরো হাজার টাকা দিয়ে বিভিন্ন রকম কাজ করে নেওয়া হয়, কিন্তু তাদের কিছু সুযোগ সুবিধা আরও বাড়াতে হবে এবং তারাও যাতে সমকাজে সমবেতন পায় সেটাও কিন্তু দেখতে হবে। তো তার ফলে কিন্তু কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং কাজ করবে মানুষ। তো প্রতিটি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য ধীরে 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 খুশির খবর আসতে চলেছে। তো আজকে ভিডিও কেমন লাগলো কমেন্টস বক্সে জানাবেন।